Hello friends, welcome to my Am Krishi TV. আমি কৃষি টিভির পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আপনারা যে যে দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি ছাগল পালন নিয়ে নিত্য নতুন ভিডিও ছাড়ি এভাবে। আমার ছাগলগুলো এখন গ্রেজিংয়ে আছে। বন্ধুরা, আজকের আবহাওয়াটা খুব নরম আছে, তাই ছাগলগুলো সকাল সকাল নিয়ে চলে এলাম। মাঠে এখন ঘাসের খুব সংকট, ঘাস শুকিয়ে গিয়েছে, সেই ঘাস পর্যন্ত খাচ্ছে এরা। এখন সব আমার ছাগল ভেড়া সব গ্রেজিংয়ে আছে, বাচ্চাগুলো এখন দাঁড়িয়ে আছে সব। বন্ধুরা, ছাগল পালন করতে গেলে কস্টিং না কমালে ছাগল পালনের কোনো লাভ নেই। গ্রেজিং এরিয়া যেখানে আছে ছাগল পালনের জন্য খুব খুব সুবিধাজনক জায়গা। আমাদের এখানে ফাঁকা কিছু ল্যান্ড আছে, বাকি সব চাষবাস হয়। বাগান আছে, ওদিকেও বাগান আছে, এখানেও সবজি চাষ হবে। চাষবাস হলে ছাগল খাওয়ানো খুব অসুবিধা হয়ে যাবে। এখন ফাঁকা রয়েছে তাই খাওয়ানো যাচ্ছে। এখন তো ঘাসের খুব সংকট, আমার কিছু ঘাসও চাষ করা আছে। বন্ধুরা, আমি এখন মাঠে এসেছি ছাগলগুলো নিয়ে। ছাগল বন্ধুরা, ছাগল 10টা পালন করার থেকে 10টা ছাগল পালন করলে যে কষ্ট, 20টা ভেড়ার কিন্তু একই কষ্ট, বরং ভেড়ার থেকে ছাগলের কষ্ট আরও বেশি। ছাগল ছেড়ে দিলে এ মাথাতে সে মাথা ছুটবে শুধু, ভেড়াগুলো সব একসঙ্গে খায়, ওরা দলবদ্ধ অবস্থায় থাকে। দেখেন আমার ভেড়া ছাগল সব সমান আছে, ভেড়াগুলো সব এক জায়গায় খাচ্ছে, কিন্তু আমার ছাগল ছেড়ে দিলে ছোটাছুটি করবে। কিছু ছাগল ও মাথায় আছে, কিছু ছাগল এই মাথায় আছে। ছাগলের খুব সমস্যা, দৌড়াদৌড়ি করে, কিন্তু ভেড়া সব দলবদ্ধ অবস্থায় থাকে। দেখেন আমার ভেড়াগুলো কী সুন্দর একসঙ্গে খাচ্ছে, খাচ্ছে অল্প, দৌড়াচ্ছে বেশি। সারাদিন এদের দৌড়াতে দিলে দৌড়াবে, কিন্তু খাবে কম। সেই জন্য ছাগল আবদ্ধ অবস্থায় পালন করলে সব থেকে ভালো, ঝঞ্ঝট কম, চাষ করা ঘাস থাকবে, খেতে দাও, ছাগল সময় হলে ঘরে ঢুকিয়ে দাও। আর গ্রেজিং এরিয়া যেখানে বাগান নেই, সবজি চাষ নেই, সেখানে ছাগল পালন করলে তবেই সুবিধা।
এক মাস বয়স হয়নি এখনও। বাচ্চাগুলো খাওয়া টুকটাক করে খাচ্ছে, খুব কম খায়। তিনটে ছাগলের বাচ্চা আছে, ওখানে একজন আছে, ওই একজন খাচ্ছে, আমার এখানে একজন আছে। এখন শীত আমাদের এই সাইডে প্রচণ্ড শীত পড়েছে, বাচ্চাগুলো সেই হিসাবে অনেক ভালো আছে। আমাদের মাঠে এখনও জল রয়েছে, পুরো ফাঁকা ল্যান্ড, সব ফাঁকা জমি, এখানে কোনো সময় চাষ হয় না, কিন্তু জল এখনও বেঁধে আছে, সেই জন্য ছাগলও নামছে না। ছোট বড় মিলে আমার এখন 22টা আছে ছাগল ভেড়া। আমার এই 1.5 বছরে ছাগলের এই পর্যন্ত এই সংখ্যা দাঁড়িয়েছে। এখনও ছাগল প্রেগনেন্ট আছে, ভেড়াও প্রেগনেন্ট আছে।